হাসিনা কত আছে কুত্তা, খাস কুত্তা, আওয়ামী লীগের বিএনপির আছে খাস কুত্তা, জামায়াতের আছে খাস কুত্তা। যারা বিক্রি করে হ্যাঁ কোনো ই নাই, হ্যাঁ থেকে মানি পায়, আমগর দলে মানি পায় না, আমরা দিতে পারি না।
ডিসেম্বরের দিনও আমাকে গ্রেপ্তার করে মাটিতে নেওয়া হয়েছিল, আবার আজকেরও নেওয়া হলো মাটিতে আমাকে গ্রেপ্তার করে।
কি অপরাধ? কি অপরাধ?
ডিসেম্বর আমাকে মাটিতে গ্রেপ্তার করে নেওয়া হয়েছিল।
কি অপরাধ? কি
তো পঞ্চাশ বছরের মধ্যে বিশ বছরের জেল খাটছে।
চল্লিশ মানে চল্লিশ বছর যাবৎ গাঁজা খান আপনি, বিশ বছর শুধু জেলই খাটছেন।
আমার জামাই চাই।
আপনার জামাই কি শুধু কি মাদক খাইতো না মাদক বিক্রিও করতো?
বিক্রি করে না, খাই একটু বইছে নিয়ে গেছে গা, ধইরা দিয়ে ধরে নিয়ে গেছে গা।
প্রশাসন এই জাতীয় টাকা খাইব, এই জাতীয় আবার ছাইরা দিব। তাহলে আমার মতন যুব সমাজ যারা বাসমান তারা কোথায় যাইব? তারা বিক্রি করে দেখে তো আমরা খাই। আমরা ক্রেতা বিক্রি করি, আমরা হারা বিক্রি করে আমরা কিনা খাই। ক্রেতাদের না দিলে অসহায় বাসমান অসহায় রাস্তার গরিব দুঃখীরা ধরে নিয়ে তিন দিন সাজা, তারা কি আম করে ভালো করে আরো খারাপ কথা হারাম করে দেখায়। আমাদের প্রতি কোনো অ্যাকশন নিব না, তারা নিব যাদের আছে কুত্তা, হাসিনা কত আছে কুত্তা, খাস কুত্তা, আওয়ামী লীগের বিএনপির আছে খাস কুত্তা, জামায়াতের আছে খাস কুত্তা। যারা বিক্রি করে হ্যাঁ কোনো ই নাই, হ্যাঁ থেকে মানি পায়, আমগর দলে মানি পায় না, আমরা দিতে পারি না, আমরা মানি পাই না। আমগরে কি করে নিয়ে হোগাড়িতে বাড়িতে গাড়ি চালায় আমরা খাই দেখা, কিন্তু যারা বিক্রি করে তাদের কজন ধরছে?
বাস একটু খাইছে,
বল কি মানে উনি কি নিয়মিত গাঁজা সেবন করে নাকি?
রেগুলার খায়? বাসি রেগুলার খায়?
খাইছিল, ধরে নিয়ে গেছে গা, খাইছে একটু খাই নিয়ে গেছে গা।
এই অপরাধ ব্যক্তি থেকে ব্যক্তি ভিন্ন হয় এবং সেটা দুই বছর পর্যন্ত সাজা দেওয়ার বিধান রয়েছে। এর মধ্যে বিভিন্ন জনকে বিভিন্ন মেয়াদের অর্থদণ্ড এবং কারাদণ্ড প্রদান করা হচ্ছে। আমরা যে সাজা প্রদান করি, এই সাজা মানে ভোগ করার আগ পর্যন্ত, সাজা কার্যকর হওয়ার পরে, সাজার মেয়াদ অতিক্রান্ত হওয়ার পরেই কেবল বের হতে পারবে, এর আগে বের হওয়ার কোনো সুযোগ নেই। সাজা দেওয়া হয়ে থাকে।
আপনারা কি মাদক সেবনকারীকে আটক করেছেন নাকি এখানে কোনো ব্যবসায়ীকেও আপনারা ধরতে পেরেছেন যারা মাদক ব্যবসা করে এই উদ্ধার?
এদের মধ্যে অনেকেই থাকতে পারে যারা যারা মাদক ব্যবসার সাথে সম্পৃক্ত। আমরা এই বিষয়টি হচ্ছে এখনো এখন পর্যন্ত কোনো ব্যবসায়ী আছে কিনা সেটা আমরা জানতে পারিনি। তাদেরকে সবাইকে মাদক সেবনের অপরাধ এবং একই সাথে মাদক সংরক্ষণের অপরাধে তাদেরকে আটক করা হয়েছে।
সাধারণ জনগণ বলছে যে ওনারা যারা মাদক সেবন করছে তাদেরকে গ্রেপ্তার করতেছে, অথচ যারা মাদক বিক্রি করতেছে তাদেরকে গ্রেপ্তার করতে পারছে না। তাদের কিসে বাধ্যবাধকতা রয়েছে?
আপনি জেনে থাকবেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সারা দেশে কাজ করে, চৌষট্টি জেলায় কাজ করে এবং সারা দেশে প্রতিনিয়ত আমাদের মাদকদ্রব্য মাদক ব্যবসায়ী যারা আছে বা বিভিন্ন বড় পরিমাণে মাদক মাদক সংক্রান্ত অপরাধ সমূহ আমলে নেওয়া হচ্ছে এবং নিয়মিত মামলা দায়ের করা হচ্ছে। এই কথা বলার সুযোগ নেই যে যারা ব্যবসায়ী আছে তাদেরকে ধরা হচ্ছে না। আমরা এখানে যে অপরাধসমূহ আমাদের চোখের সম্মুখে ঘটে থাকে সেগুলোই আমলে নিচ্ছি
আচ্ছা, আজকে তো এখানে মোট সাতাশ জনকে আপনারা গ্রেপ্তার করেছেন আচ্ছা, এই সাতাশ জনকে আপনারা কি জেল হাজতে দিবেন না রিহাবে দিবেন?
এখন পর্যন্ত।
যারা সেবনকারী আছে এই অপরাধ আমলে নিয়ে শুধু সেবনের দায়ে যারা সেবনের অপরাধ করেছে তাদেরকে সে অনুযায়ী আমি সাজা দিব।
রিহাবে কোনো পাঠানো
রিহাবে পাঠানোর জন্য যে একটা প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া অবলম্বন না করে রিহাবে পাঠানো যাবে না।